সালাম আলাইকুম। আজকের ভিডিওটা সবার দেখা উচিত এবং যে কিনবেন সে তো দেখবেনই, যে কিনবেন না সেও ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে যারা প্রতারণা করে ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন ভিডিও দিয়ে যারা প্রতারণা করে তাদের প্রতারণা কিভাবে আপনারা ধরবেন সেটা আমরা আপনাদেরকে আজকে বলে দিব। বিভিন্ন আমরা কিন্তু বিভিন্ন ফেসবুক ইউটিউবে আমরা বিভিন্নভাবে অ্যাড দিয়ে থাকি, ওই অ্যাডগুলো ওরা ডাউনলোড করে ওরা বিভিন্নভাবে কাটিং করে আমরা যে ঠিকানা বলে ওটা কেটে দেয়, আমরা যে নাম দাম বলে ওগুলো কেটে দিয়ে। এই দেখেন আমি আপনাদের কিছু প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই। এই দেখেন এটা কিন্তু আমাদের ভিডিও, ওরা ওদের নাম্বার ব্যবহার করে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা দিছে। এই দেখেন আমার ভিডিও, ওরা বিভিন্ন নামে, যেমন এই যে বিডি বাই মার্কেট শপ, এরপর দেখেন দারাজ বাজার, বিভিন্ন নামে ওরা মানুষের সাথে প্রতারণা করে আমাদের ভিডিও দিয়ে। সেজন্য ইউটিউব ফেসবুকে আমাদেরকে দেখলেই বলে যে নাকি আমরা প্রতারণা করি। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ভাই আপনাদের সাথে প্রতারণা করি না। এই দেখেন আমরা তাদের নামে জিডি করে রাখছি, পুলিশের কাছে জিডি করছি, ডিবিতে কমপ্লেন দিছি, সাইবার ক্রাইমে মামলা করে রাখছি। ওদেরকে অতি শীঘ্রই আমরা ধরে ফেলবো। আপনাদেরকে আমরা বলবো যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন তারা অবশ্যই ভিডিও কল দিয়ে আগে দোকান দেখে তারপর অ্যাডভান্স করবেন, তাহলে কোনোদিন ঠকবেন না। আর যদি তারা বলে ভাই আমরা অফিসে আছি, বিভিন্ন জায়গায় আছি, প্রতারকরা কিন্তু আপনাদেরকে দোকান দেখাবে না। তাদের আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে কোনো পণ্য অনলাইনে কিনবেন ভিডিও কল দিয়ে আগে দোকান দেখে শিওর হয়ে নেবেন যে আসলে এই দোকান কিনা, তারপর আপনার লেনদেন করবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর আমাদের কিন্তু এই তিনটা নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, একদম চার হাজার আটশো টাকা থেকে শুরু করে একবারে তেলের বাইক আছে পঁচানব্বই হাজার পর্যন্ত। তো আপনারা যখন যে আমাদের দেখেছে, বিশেষ করে আমার পেজটা দেখলে মনে করেন যে আপনার প্রতারণার শিকার হচ্ছেন, তা না। আমরা কিন্তু অথেন্টিক দোকানদার। এই দেখেন ওরা কিন্তু আপনার বিভিন্ন নাম ব্যবহার করে, এই দেখেন বিভিন্ন নাম বিভিন্ন পেজ ব্যবহার করে ওরা কিন্তু এই কাজগুলো করতে। দেখেন ভিডিও আমার, ওরা ইউটিউব থেকে নামে ওদের কাটিং করে আমরা যে দাম বলি এটা কেটে দেয়, আমরা যে হচ্ছে হলো প্রাইস ঠিকানা বলে এটাও কেটে দেয়, কেটে দিয়ে ওরা বুস্টিং করে ওরা মানুষ থেকে টাকা হাতায় নিয়ে যাচ্ছে। এই দেখেন আমরা মামলার কপি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমরা জিডি করেছি এবং জিডি আপনার জিডি করছি এবং কি ডিবিতে আপনার কমপ্লেন দিছি, সাইবার ক্রাইমে কমপ্লেন দিছি।